নমস্কার বন্ধুরা, সকলকে জানাই একটা নতুন ব্লগে অনেক অনেক শুভেচ্ছা। দেখো বন্ধুরা, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই পরিবর্তন হয়। আমরা, তোমরা সবাই, আমিও সেরকম অনেক কিছুই শিখে গেছি এখন। দেখো, আজকে বানাচ্ছিলাম ঘরের তৈরি নিমকি। আমি মায়ের কাছ থেকে শিখেছি এটা। আমার মা পুজোর সময় করতো, তখন আমি মায়ের কাছ থেকে শিখেছি। তোমরা আমার বানানো নিমকিটা দেখো কিভাবে কিভাবে আমি বানাচ্ছি, আর তার সঙ্গে আমার একটা খুব প্রিয় কবিতা শোনো। আমি অন্তপুরের মেয়ে, চিনবে না আমাকে। তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু, বাসি ফুলের মালা। তোমার নায়িকা এলোকেশীর মরণ দশা ধরেছিল পঁয়ত্রিশ বছর বয়সে। পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার রেষারেষি। দেখলেম তুমি মহাদশায় বটে, জিতিয়ে দিলে তাকে। নিজের কথা বলি, বয়স আমার অল্প, একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া, তাই যেন পুলক লাগত আমার দেহে। ভুলে গিয়েছিলেম অত্যন্ত সাধারণ মেয়ে আমি, আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে, অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে। তোমাকে দোহাই দিই, একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি। বড় দুঃখ তার, তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও, কেমন করে প্রমাণ করবে সে? এমন কজন মেলে যারা তা ধরতে পারে? কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে, মন যায় না সত্যের খোঁজে, আমরা বিকিয়ে যাই মরীচিকার দামে। কথাটা কেন উঠল তা বলি। মনে করো তার নাম নরেশ। সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো। এত বড় কথাটা বিশ্বাস করব সে সাহস হয় না, না করব সে এমন জোর কই।
একদিন সে গেল বিলেতে, চিঠিপত্র পায় কখনো বা, মনে মনে ভাবি, রাম রাম, এত মেয়েও আছে সে দেশে, এত তাদের ঠেলাঠেলি ভিড়, আর তারা কি সবাই অসামান্যা, এত বুদ্ধি, এত উজ্জ্বলতা, আর তারা সবাই কি আবিষ্কার করেছে এক নরেশ সেনকে, স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে। গেল মেলের চিঠিতে লিখেছে, লিজির সঙ্গে গিয়েছিলাম সমুদ্র নাইতে, বাঙালি কবির কবিতার কলাইন দিয়েছে তুলে, সেই যেখানে উর্বশী উঠেছে সমুদ্র থেকে, তারপরে বালির পরে বসল পাশাপাশি, সামনে দুলছে নীল সমুদ্র ঢেউ, আকাশে ছড়ানো নির্মল সূর্যলোক। লিজি তাকে খুব আস্তে আস্তে বললে, এই সেদিন তুমি এসেছ, দুদিন পরে যাবে চলে। ঝিনুকের দুটি খোলা, মাঝখানটুকু ভরা থাক একটি নিরেট অশ্রুবিন্দু দিয়ে। দুর্লভ, মূল্যহীন, কথা বলবার কি অসামান্য ভঙ্গি। সেই সঙ্গে নরেশ লিখেছে, কথাগুলো যদি বানানো হয় দোষ কি? কি চমৎকার! হিরে বসানো সোনার ফুল কি সত্য? তবুও কি সত্য নয়? বুঝতেই পারছ, একটা তুলনার সংকেত চিঠিতে অদৃশ্য কাঁটার মতো আমার বুকের কাছে বিধিয়ে দিয়ে জানাই, আমি অত্যন্ত সাধারণ মেয়ে, মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিই এমন ধন নেই আমার হাতে। ওগো, না হয় তাই হইল, না হয় ঋণী রইলেম চিরজীবন। পায়ে পড়ি তোমার, একটা গল্প লেখো তুমি শরৎবাবু, নিতান্তই সাধারণ মেয়ের গল্প, যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাতজন অসামান্যার সঙ্গে, অর্থাৎ সপ্তরথিনীর মার। বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে, হার হয়েছে আমার, কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে। পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে, ফুলচন্দন পড়ুক তোমার কলমের মুখে। তাকে নাম দিও মালতী, ওই নামটা আমার, ধরা পড়বার ভয় নেই। এমন অনেক মালতী আছে বাংলাদেশে, তারা সবাই সামান্য মেয়ে, তারা ফরাসি জার্মান জানে না, কাঁদতে জানে। আজ এই পর্যন্তই থাক। দেখো আমার নিমকি কিন্তু তেলে ভাজা হয়ে যাচ্ছে।
খুব সুন্দরভাবে নিমকিগুলো ফুলেছিল আর খেতেও খুব টেস্টি হয়েছে। বন্ধুরা, যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে বা আমার ব্লগগুলো ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে দিলে কিন্তু হাতে ব্যথা লাগে না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার এগুলো করতে থেকো, কারণ তোমরাই একমাত্র ভরসা। তোমরা না থাকলে কিচ্ছু হবে না। তো একটু ভালোবাসা দিও যদি ভালো লেগে থাকে। এরপর আস্তে আস্তে আমার নিমকিগুলো ভেজে সব তুলছিলাম, একদম লাল কড়া করে ভেজেছি, খুব ভালো হয়েছে খেতে। তোমাদেরকে তো খাওয়াতে পারলাম না, কিন্তু আমি নিজে খেয়ে বলছি খুব ভালো হয়েছে। তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো, ভালো লাগবে খেতে। বিকেলে চায়ের সঙ্গে কিংবা দুপুরের দিকে খুব ভালো লাগে খেতে। টাটা, বাই, আবার পরের ব্লগে দেখা হবে।